taylor swift এর কনসার্টের কারণে সৃষ্টি হয়েছে ভূমিকম্প। যুক্তরাষ্ট্রের সিয়াটলে 22 ও 23 তারিখ ছিল টেইলরের কনসার্ট। উপচে পড়া ভক্তদের দেখা মিলেছে সেখানে। ভূমিকম্প বিশেষজ্ঞদের মতে মানুষের চাপ বা সাউন্ড সিস্টেমের কারণেই এই ভূমিকম্প সৃষ্টি হয়। সৃষ্ট ভূমিকম্পটি ছিল 2.3 মাত্রার, যা এসব কারণে সৃষ্ট বিগত সব ভূমিকম্পকে ছাড়িয়ে গেছে। শ্রীদেবী কন্যা janhvi kapoor, ক্যারিয়ারের সব ফ্লপ মুভি তার ঝুলিতে। কিন্তু এবারে তিনি বেশ চমক নিয়ে হাজির হয়েছেন। ইন্ডিয়ান কোচার উইকের শো স্টপার হয়ে দর্শকদের তাক লাগিয়ে দিয়েছেন তিনি। নীল রঙের আবেদনময়ী ড্রেসে জাহ্নবী হয়ে উঠেছিলেন মোহনীয়। ডিজাইনার গৌরব গুপ্তার ড্রেসে সেজেছিলেন জাহ্নবী। আইটেম গার্ল হিসেবেই বেশি পরিচিত দুই বাংলার পরিচিত মুখ nusrat faria. কোমর দুলিয়ে ও চোখের ইশারায় দর্শকদের মাতিয়ে রাখেন তিনি। এবারে তাকে দেখা যাবে রাজ চক্রবর্তী পরিচালিত ওয়েব সিরিজ আবার প্রলয়ের আইটেম গানে। গানটির শিরোনাম মেনকা। এর আগে তাকে দেখা গেছে কলিজা আর জান গানে। 2013 সালে মুক্তিপ্রাপ্ত মুভি প্রলয়ের সিকুয়েল আবার প্রলয় সিরিজটি দেখা যাবে জি5-এ 11ই আগস্ট। এবারের শিরোনামের শীর্ষে আছেন বিতর্কিত বলিউড অভিনেত্রী শার্লিন চোপড়া। রণবীর সিংকে নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। বছরখানেক আগে রণবীর সিং নুড ফটোশুট করে বেশ আলোচনা সমালোচনার মুখে পড়েছিলেন। তারই জের ধরে শার্লিন জানান তিনি রণবীরের সঙ্গে নুড ফটোশুট করতে চান। তার জন্য বেছে নিতে চান নির্জন কোনো দ্বীপ। তার এই মন্তব্যে রণবীর বা দীপিকা কারোরই মতামত জানা যায়নি এখনো। বলিউডের সব অভিনেত্রী ফিটনেস ফ্রিক, তবে কিয়ারা আদবানি তার ব্যতিক্রম। তিনি মা হতে চান। তিনি জানান মা হতে গেলে তার ডায়েট করা লাগবে না, যা ইচ্ছে খেতে পারবেন। তার এহেন মন্তব্যে অবাক তার ভক্তরা। কিয়ারা জানান ছেলে বা মেয়ে নিয়ে মাথা ব্যথা নেই তার, সন্তান সুস্থ হলেই হবে। ঢালিপাড়ার গরম খবর, আবার এক হচ্ছেন অপু শাকিব। সন্তান জয়কে নিয়ে এই প্রাক্তন তারকা দম্পতি কোয়ালিটি টাইম কাটাচ্ছেন যুক্তরাষ্ট্রে। তাদের বিভিন্ন সময়ের ছবি ভাইরাল হচ্ছে নেট দুনিয়ায়। এসব দেখে শাকিবের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির মনের অবস্থা জানতে উৎসুক নেটিজেনরা। বুবলি জানান, এই মুহূর্তে আমি কাজ আর আমার ছেলেকে নিয়েই ব্যস্ত, অন্য কিছু নিয়ে ভাবার সময় নেই এখন। তবে কি শাকিবের সাথে পুরোপুরি ছাড়াছাড়ি হয়ে গেছে বুবলির?
তামান্না ভাটিয়ার 2019 সালে পোস্ট করা একটি ছবি নিয়ে সম্প্রতি আলোড়ন সৃষ্টি হয়েছে মিডিয়া পাড়ায়। ছবিতে দেখা যাচ্ছে তার হাতে একটি হীরের আংটি, যার মূল্য বাংলাদেশি 2.5 কোটি টাকার বেশি। বিশাল আংটিটিতে বিশ্বের পঞ্চম বৃহৎ হিরে বসানো। 2019 সালে এই আংটিটি তাকে দিয়েছিলেন দক্ষিণী সুপারস্টার রামচরণের স্ত্রী উপাসনা কামিনেনি। উপাসনা প্রযোজিত সিনেমা সৈরা নরসিম্হা রেড্ডিতে অভিনয় করেন তামান্না। তার অভিনয়ে মুগ্ধ হয়ে রামচরণের স্ত্রী উপাসনা উপহার দেন আংটিটি। মডেল ও অভিনেত্রী পিয়া বিপাশা নাটক ও মডেলিংয়ে নাম করলেও সিনেমা ভাগ্য খুবই খারাপ পিয়ার। ডজন খানেক সিনেমায় চুক্তিবদ্ধ হলেও মুক্তি পেয়েছে মাত্র একটি। বাকিগুলো থেকে অজানা কারণেই বাদ পড়েছেন বা নিজেই সরে দাঁড়িয়েছেন। বর্তমানে তিনি স্থায়ীভাবে বসবাস করছেন যুক্তরাষ্ট্রে। তার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজে আপলোড করা ছবিগুলো দেখেই বোঝা যাচ্ছে বেশ পরিবর্তন ঘটেছে তার জীবনযাত্রায়। লিপ সার্জারি করিয়েছেন তিনি, আরও বেশি আবেদনময়ী হয়ে উঠছেন দিন দিন। তার ছবির কমেন্ট বক্সে প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা।